জারি হয়েছে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে আসা নিপীড়িত সংখ্যালঘুদের নাগরিকত্ব দেওয়ার বিধি তৈরি। দু হাজার উনিশ সালের বারোই ডিসেম্বর নাগরিকত্ব সংশোধনী বিলে সই করেন রাষ্ট্রপতি, আর তৈরি হয় আইন। আর এবার কার্যকর হলো সংশোধিত নাগরিকত্ব আইন। এর কতটা প্রভাব পড়লো জনমানুষে, আমরা চলে যাব প্রসেনজিতের সঙ্গে কথা বলবো। একটু উত্তরবঙ্গের মানুষের পালস বোঝার চেষ্টা করি। প্রসেনজিৎ, তারা কিভাবে দেখছেন?
দেখো, প্রথমত বলি, লোকসভা নির্বাচনের আগে বিজেপির কার্যত মাস্টার স্ট্রোক, তাদের সরকার এই সিএএ যেটা ঘোষণা করা হয়েছিল চালু করা হবে এবং তা চালু করে দেওয়া হলো। কি এই সিএএ? কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিচ্ছে সিএএ আসলে নাগরিকত্ব পাইয়ে দেওয়ার আইন এবং কোনোভাবেই এর জেরে নাগরিকত্ব কারো যাবে না যারা ইতিমধ্যেই ভারতীয় নাগরিক। আর কি বলা হচ্ছে? বলা হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান সহ এই তিনটি দেশ থেকে মোট ছটি সম্প্রদায়ের মানুষ ধর্মীয় কারণে যারা উৎপীড়িত হয়ে ভারতবর্ষে এসেছেন এবং দু হাজার চোদ্দোর মধ্যে এসেছেন, তাদের ক্ষেত্রেই কিন্তু তারা কার্যত এদেশের নাগরিক হিসেবে অধিকার পাবেন। এবং তার জেরে তারা যেমন এদেশের নাগরিক হিসেবে শুধু অধিকার পাবেন তা নয়, এদেশে তাদের নিজস্ব আর্থসামাজিক বিভিন্ন ক্ষেত্রে তারা অংশ নিতে পারবেন, সম্পত্তি কিনতে পারবেন এবং মর্যাদা সহ এদেশে বসবাস করতে পারবেন।
একদম,
অর্থাৎ যে বিভিন্ন সময় সীমান্ত পেরিয়ে বিভিন্ন মানুষ যারা ধর্মীয় উৎপীড়নের কারণে এই তিনটি দেশ থেকে ভারতবর্ষে,
অর্থাৎ নাগরিকত্ব চলে যাওয়ার যে একটা আশঙ্কা সেটা অমূলক।
একদম। এবং এই আইন কার্যকর হওয়ার পর থেকেই আমরা কিন্তু উত্তরবঙ্গ দেখেছি বিভিন্ন সম্প্রদায়ের মানুষ কার্যত গতকাল সন্ধ্যা থেকে ঢাক ঢোল নিয়ে রাস্তায় নেমেছেন, কেউ উলু দিয়েছেন।
হুম হুম বেশ,
তারা বলছেন আমরা এতদিন শরণার্থী ছিলাম, আমরা উদ্বাস্তু ছিলাম, আমরা বছরের পর বছর প্রায় তিরিশ চল্লিশ বছর ধরে আতঙ্ক উৎকণ্ঠার মধ্যে ছিলাম, আমাদের মর্যাদা ছিল না।
হুম হুম হুম
এই আইন কার্যকর হওয়ায় এবার আমরা ভারতীয় নাগরিক।
এবার তারা সেই মর্যাদা পাবেন, খুশি উত্তরবঙ্গের মানুষ খুশি, এটাই এই মুহূর্তে বোঝা যাচ্ছে। যেটা ভোট মানেই তো বড় সিদ্ধান্ত। দু হাজার আটের অন্তর্বর্তী বাজেটে কয়েক হাজার কোটি টাকার কৃষি ঋণ মুক্তি হোক বা দু হাজার উনিশ লোকসভার ঠিক আগে পাক অধিকৃত বালাকোটে এয়ার স্ট্রাইক, আর এবারের ভোটের আগে সরকারের মাস্টার স্ট্রোক সংশোধিত নাগরিকত্ব আইন।
ইলেকশনের আগে বলবে কে দেবো, কে দেবে না, ওটা ব্যা দেবে, তার মানে ব্যাক আউট করবে এবং ইলেকশনের পরে আপনাদের সব কেড়ে নেওয়া হবে আর ওপার বাংলায় পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হবে।
যদি ক্যা দেখিয়ে এনআরসি নিয়ে এসে কারো, যারা এখানকার নাগরিক, তাদের নাগরিকত্ব ক্যান্সেল করা হয়, তাহলে কিন্তু আমরা কেউ চুপ থাকবো না। আমরা স্ট্রংলি এটা প্রতিবাদ করব, আমরা আগে জানিয়ে গেলাম।
মমতা ব্যানার্জিকে বলবো মুখটা একটু সেলাই করে রাখুন, বেশি কথা আপনি বলবেন না। এবং পশ্চিমবাংলার বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদের কাছে অনুরোধ করব যে সিএএতে কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার কোনো প্রভিশন নেই। আজকে রুলসে ওটা ক্লিয়ারলি লেখা আছে।
নয় ডিসেম্বর দু হাজার উনিশ লোকসভাতে পাশ হয় সংশোধিত নাগরিকত্ব আইন। একদিন পর রাজ্যসভাতেও পাশ হয় এই বিল। সংসদের দু কক্ষে পাশের পরে রাষ্ট্রপতিও অনুমতি দিয়েছিলেন CAA বিলে। কিন্তু বিল পাশের পরেই দেশজুড়ে শুরু হয় বিক্ষোভ। দিল্লির শাহিনবাগে চলে টানা প্রতিবাদ সভা। কলকাতার পার্ক সার্কাস ময়দানেও শুরু হয়েছিল আন্দোলন। কোথাও কোথাও CAA বিরোধী প্রতিবাদ রক্তক্ষয়ী হয়ে ওঠে। দেশের প্রায় চোদ্দটি রাজ্যে ছড়িয়ে পড়ে বিক্ষোভ। চলে প্রায় তিন মাস। পুলিশ জনতা খণ্ডযুদ্ধে মৃত্যু হয় প্রায় সত্তর জনের।
CAA কে ঘিরে সেই সময় একটা অনিশ্চয়তার বাতাবরণ তৈরি হয়েছিল, কারণ নাগরিকত্ব দেওয়ার আইনকে ঘিরে একাংশের মানুষের মধ্যে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল, প্রশ্ন তৈরি হয়েছিল যে কারো নাগরিকত্ব চলে যাবে না।
এক ঝলক জেনে নেওয়া যাক CAA কি। দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের পর ধর্মীয় কারণে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে বিতাড়িত হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান শরণার্থীদের জন্য CAA. কোনো নাগরিকের বিতাড়নের সঙ্গে CAA এর কোনো সম্পর্ক নেই। CAA কোনো ভারতীয় নাগরিকের ওপর প্রভাব ফেলবে না। উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ এই দুই রাজ্যে প্রতিবাদ হয় সব থেকে বেশি। আলিগড়, রামপুর চলে আসে শিরোনামে। আর এই রাজ্যে লড়াইটা একদম মমতা বন্দ্যোপাধ্যায় বনাম কেন্দ্র। প্রতিবাদে গর্জে ওঠেন মুখ্যমন্ত্রী।
কা কা ছি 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 কে কে ছি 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 কে কে ছি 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 কে কে ছি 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 ছি।
অতিমারির কারণে এরপর কিছুটা চাপা পড়ে যায় CAA বিরোধী আন্দোলন, কিন্তু রাজনৈতিক পরিসর থেকে মুছে যায়নি। গত দুই থেকে তিন বছরে মাঝে মধ্যেই নেতাদের মুখে শোনা গিয়েছে নাগরিকত্ব বিতর্ক। রাজ্যে এলেই CAA প্রসঙ্গ সামনে এনেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পাল্টা ছেড়ে কথা বলেননি মুখ্যমন্ত্রীও।
कांग्रेस CAA के बारे में CAA के बारे में अफवाहें फैला रही है कि CAA जमीन पर लागू नहीं होगा। मैं आज कहकर जाता हूं, कोरोना की लहर समाप्त होते ही CAA को हम जमीन पर उतारेंगे और हमारे भाइयों को नागरिकता देना।
সিএ আমি বুঝি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট প্রয়োজন আছে দেশে, বাস। আমি রোজকার মিথ্যাচারকে আমি ভ্রষ্টাচার মনে করি।
বাংলার রাজনীতিতে কেন এত গুরুত্বপূর্ণ CAA? রাজনৈতিক বিশ্লেষকদের মতে অন্তত পাঁচটি লোকসভা আসনে এবং পঞ্চাশটি বিধানসভা আসনে নির্ণায়ক ফ্যাক্টর নাগরিকত্ব। বাংলাদেশ লাগোয়া লোকসভা আসন বনগাঁ, রানাঘাট, কৃষ্ণনগর, রায়গঞ্জ, কোচবিহার, বালুরঘাট, মালদা উত্তর, এরকম বেশ কিছু আসন যেখানে নিপীড়িত হিন্দুরা বাংলাদেশ থেকে ভারতে এসেছেন, তারা লাভবান হতে পারেন। এই ভোটের অঙ্কই কি ভোট ঘোষণার আগেই CAA কে এনে দিল রাজনৈতিক প্রেক্ষাপটে?
একদিক থেকে নতুন করে নাগরিকত্ব কিভাবে দেওয়া হয় নজর যেমন সেদিকে থাকছে, তার পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং মেরুকরণের রাজনীতিও কিভাবে আরও নতুন করে দানা বাঁধতে পারে সেই সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দিচ্ছে না রাজনৈতিক মহল, এবং তার পাশাপাশি বিরোধী এবং শাসক দলের প্রতিটা পদক্ষেপের দিকে এই পরিস্থিতিতে নজর থাকছে আমাদের। নয়াদিল্লি থেকে ক্যামেরায় সিপিএস নাতে।